আনোয়ার ভাই কই গেল?
এ ভাই আমি তো এনে আছি।
এ ভাই আছেন এখানে?
হ্যাঁ ওই যে পাটার ইয়ে মানে পাটাই তো আমার চেয়ে বড়।
আর আমি খুঁজেই পাচ্ছি না ভাই।
জি। প্রথমত প্রজাতি, প্রজাতি, তারপরে যত্ন, তারপরে রত্ন।
জি
এত বড় উচ্চতা, এত সুন্দরী ছাগল, এই বিয়াল্লিশ চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা প্রাইজে কেউ দিতে পারবে না।
জি,
বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়।
ফলে পরিচয়। জি
বাংলাদেশের সবচেয়ে বড় হরিয়ানা পাঠা আমার খামারে, সবচেয়ে বড় বিটল পাঠা আমার খামারে।
মাশাআল্লাহ। জি, যার নিজে চলে যাবো, এখন অনায়াসে কিন্তু চলে যেতে পারবো।
জি হ্যাঁ হ্যাঁ চলে যাচ্ছে।
কারণ আমি মনে করি যে আনোয়ার ভাই বাংলাদেশের একটা সম্পদ, কারণ এই আধুনিক প্রাণী সম্পর্কে তার যতটা ধারণা আছে, আমার মনে হয় যে এরকম মানুষ খুব কমই পাওয়া যাবে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে থাকেন এরকম নতুন নতুন জিনিস দেখতে। আসসালামু আলাইকুম সম্মানিত কৃষি প্রেমী ভাই বোনেরা, শুভেচ্ছা জানাচ্ছি নাটোর গুরুদাসপুর খামার পাথুরিয়া গ্রামের বাংলাদেশের সর্বাধিক পরিচিত ব্যক্তি আনোয়ার ভাইয়ের আধুনিক ছাগলের ভান্ডার থেকে। আপনারা অবশ্যই অবগত আছেন বাংলাদেশে ছাগল ও ভেড়ার যতগুলো জাত আছে সমস্ত জাত নিয়ে কাজ করেন একমাত্র এই আনোয়ার ভাই। একটা পর্যায়ে গিয়ে দেখলেন কিভাবে সারা দেশের সমস্ত জায়গায় বিভিন্ন প্রান্তিক খামারিদের হাতে তুলে দেওয়া যায়, সেই চিন্তা থেকেই তার খামার থেকে দুই চারটি করে বিক্রি শুরু করেন। বর্তমানে তার খামার থেকে কিছু আধুনিক এবং অরিজিনাল ছাগল বিক্রয় করবেন। এগুলো কীরকম দরদামে বিক্রয় করবেন বিস্তারিত থাকছে আজকের এই পর্বে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আজকের প্রতিবেদনে পুরো সময় জুড়ে থাকছি আমি মোহাম্মদ ফরহাদ হোসেন, আর ক্যামেরায় থাকছে আরিফুল ইসলাম আরিফ। তাহলে দর্শক চলুন আর দেরি না করে শুরু করা যাক। আসসালামু আলাইকুম আনোয়ার ভাই, ভালো আছেন তো?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি।
জি
কোন ধরনের ছাগলগুলো থাকছে?
ছাগল তো আমার বারো তেরো প্রজাতি, দুটাকে দেখাতে গেলে মানে এখন পঁচিশ তিরিশ পিস হয়ে যায়।
জি
বেশি দেখাবো না, হান্ড্রেড তোতাপুরি দেখাবো, হরিয়ানা দেখাবো, আর কিছু পাকিস্তানি নাগরা বিটল দেখাবো, তিন প্রজাতি দেখাবো।
দর্শক, এই পর্বটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে ধরেছেন চমৎকার একটি ছাগল,
এটা হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতাপুরি।
হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতাপুরি।
জি এটা বয়স আপনার দুই দাঁতে বাচ্চা হয়েছে তো, এখন চার দাঁতে দেখেন।
বয়সটা কেমন এর? একত্রিশ ইঞ্চি হাইট আছে, চার দাঁত, একদম নতুন কিন্তু।
হ্যাঁ হ্যাঁ একবার বাচ্চা দিছে, একটা বাচ্চা ছিল ভাইয়া। জি নিউ চার দাঁতের।
দ্বিতীয়বার প্রেগনেন্ট আছে,
হ্যাঁ দ্বিতীয়বার বিট হয়েছে, এটা প্রায় ধরেন এক মাস ষোলো সতেরো দিন হবে। এই ছাগলটা আমার খামারে জন্ম ভাই, এই জন্য এই মনে করেন অদাঁতেই প্রেগনেন্ট হয়েছে, আপনার দুই দাঁত বয়সে বাচ্চা দিছে।
বেলচা তোতাই দেওয়া আছে পাঠা।
হ্যাঁ বেলচা তোতা এবং নকশা কালারের পাঠা দেওয়া আছে। এটা কিন্তু সামনে নকশা কালার, পিছনে সাদা, এই সাদার উপরে এই যে সামনে ঈদ তো কন্যা সন্তান আমার, ও আবার কিছু সাদা সাদা ছাগলে ওই মেহেদি দিয়ে দিছে আর কি।
জি সাদা, এই যে জি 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 কালার দিয়ে দিছে। দামটা কেমন আসবে?
আসলে বাচ্চা বিক্রি করে এটা লাভে আছে তো, একটা বাচ্চা ছিল সেল করছি।
হুম জি পাঁচ হান্ড্রেড হান্ড্রেড, যেহেতু হান্ড্রেড পার্সেন্ট হ্যাঁ শর্ট ফেস, কান পাঁচ ফিফটিন জি না
পাঁচ দেখেন যে ব্যান্ড, দেখেন হ্যাঁ ছোট্ট দেখেন ফেস, একদম শর্ট ফেস, এই ব্যান্ডের একটা বাচ্চা এই বাংলাদেশে কেউ চল্লিশের নিচে দিতে পারবে না। ছাগিটা আমি মাত্র সাতচল্লিশ হাজার টাকা হলে আমি দিয়ে দেবো, ফিক্সড রেট এটা।
সাতচল্লিশ হাজার।
জি দ্বিতীয়বার বিট করানো আছে, এক মাস ষোলো দিন ধরে নিতে হবে।
মাশাল্লাহ মাশাল্লাহ। জি, এক মাস ষোলো দিন।
জি
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতা জাতের ছাগল খুঁজছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই সুপার ছাগলটি আপনি সংগ্রহ করতে পারেন। আরেকটি সুপার কালারের হিমালয় পর্বত, সেটা কোন জাতের ভাই?
জি, এটা আপনার বেলচা তোতাপুরি, একদম নকশা কালার, দেখেন কত সুন্দর নকশা।
এটা বেলচা, মাশাআল্লাহ, এটা কালারটা তো আরো সুন্দর ভাই।
এই সামনে পুরাটাই নকশা, পিছনে নকশা, মাঝে অল্প একটু সাদা।
জি জি, এই এটা হচ্ছে এক্সট্রা কালার, এটা হচ্ছে এক্সট্রা কালার।
জি জি জি, এটা মেহেন্দি লাগবে।
হাইট কিন্তু অনেক ভাই, এটা তেত্রিশ ইঞ্চি হাইট।
জি, এটা অনেক উঁচু। জি, এটা আপনার নতুন ছয় দাঁত হচ্ছে।
কয় দাঁত বয়স এখন? মাশাআল্লাহ, নতুন ছয় দাঁত, একদম চকচকা, মানে উঠছে আর কি।
জি, এটা একবার বাচ্চা দিয়েছে। জি জি, এটা ইন্ডিয়াতে জন্মায়, আর ইন্ডিয়া থেকে আসা হয়েছে আমার এখানে প্রায় ধরেন এক বছর প্লাস হলো।
দ্বিতীয়বার প্রেগনেন্ট। হুম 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 আচ্ছা আচ্ছা, দ্বিতীয়বার প্রেগনেন্ট।
একবার মাত্র বাচ্চা দিছে এর জীবনে। এটা দ্বিতীয়বার প্রেগনেন্ট হয়েছে, এটা দুই মাস প্লাস হয়ে গেছে। বেলচা তোতা সবচেয়ে বড় পাটা দেওয়া আছে এটা।
জি মাশাআল্লাহ, সুপার সুপার।
দেখেন এর ব্যান্ড কি সুন্দর, অনেক সুন্দর।
দামটা কেমন এটা?
গতবার প্রেগনেন্ট অবস্থায় আমার কাছ এটা ষাট হাজার টাকা দাম বলছিল, দি নাই।
জি জি,
দুই মাস প্লাস হলো, সেই সুবাদে এটা আটচল্লিশ হাজার টাকা ফিক্সড রেট রাখবে এখন।
আটচল্লিশ হাজার রাখা যাবে।
জি, আটচল্লিশ হাজার টাকা রাখবে।
কেয়ারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন মাশাআল্লাহ।
জি, বিকাশ ক্যারিং আমি দেবো ভাই ইনশাল্লাহ। এটা জি হ্যাঁ, এই যে দাঁত বেরোয় যে কি সুন্দর।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতা জাতের ছাগল খুঁজছেন, ফার্স্ট টাইম একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্স হচ্ছে, যদিও গ্যারান্টি হচ্ছে না, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটা আপনার সংগ্রহ করতে পারেন।
জি
সেক্ষেত্রে আপনার অর্ডার করে নিতে পারেন, ইনশাআল্লাহ এখানে এসে নিতে পারেন। সুপার ফিটনেসের অসাধারণ ছাগল ভাই, এটা কোন জাতের?
জি, এটাও রাজস্থানী তোতাপুরি, এটা বেলচা তোতা বলে।
রাজস্থানী বেলচা তোতা, কান পাঁচ ফিটনেস অসাধারণ ভাই।
জি জি, এই দেখেন নিচের পাটি বাড়ানো বেলচার মতো।
জি ভাই, এটা বয়সটা কেমন?
হ্যাঁ সুন্দর। হ্যাঁ ছয় দাঁত হয়েছে ভাইয়া, ছয় দাঁত হয়েছে।
ছয় দাঁত, বত্রিশ ইঞ্চি হাইট, ফার্স্ট টাইম প্রেগনেন্সি।
জি জি, এটা একবার বাচ্চা দিয়েছে এটাও।
আচ্ছা
আজকে তোতাপুরি বেশিরভাগই দ্বিতীয় প্রেগনেন্ট হয়েছে এরকম ছাগল।
মাশাআল্লাহ,
এটা দুই মাস তেরো চোদ্দ দিন হয়ে গেছে আর কি, আড়াই মাস, আড়াই মাস।
পাটা তো হান্ড্রেড পার্সেন্ট বেলচা দেওয়া আছে
হান্ড্রেড বেলচা তোতাপুরি নকশা কালারের পাটা দেওয়া আছে।
মাশাআল্লাহ।
জি,
সেক্ষেত্রে দামটা কেমন আসবে এটার?
চল্লিশ হাজার টাকা রাখবো ফিক্সড।
মানে বাচ্চার চেয়ে মায়ের দাম কম
হ্যাঁ, মায়ের দাম কম, এটা অফার প্রাইস। এগুলো সামনে আসলে পারে, এগুলো যদি অনলাইনে না দেখে সামনে আসেন, আমি নিজেই পঞ্চান্ন হাজার টাকা দাম চাবো।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, ক্যারিং বিকাশ নিজে দেবো ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতা জাতের ছাগল খুঁজছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটা আপনি সংগ্রহ করতে পারেন। অসাধারণ ফিটনেসের চোখ ধাঁধানো একটি ছাগল ভাই, এটা বয়সটা কেমন?
এটাও বেলচা তোতাপুরি ছাগল, এটাও দ্বিতীয়বার প্রেগনেন্ট।
এটা আপনার কয় দাঁত বয়স এখন?
এটা আপনার, এটা তো চার দাঁতই ছিল, এটা নতুন ছয় দাঁত ভাইয়া।
নতুন ছয় দাঁত, সাড়ে একত্রিশ বত্রিশের কাছাকাছি হাইট বেলচা তোতা।
হ্যাঁ, দাঁত পড়ছে, দাঁত ওঠে না এখনো। জি, বেলচা দিয়ে দেওয়া আছে, তবে আশাবাদী আমি টিকে যাবে, কেননা প্রেগনেন্ট হওয়ার আগে এতটা মানে চকচকা ছিল না, এখন চকচকা হচ্ছে।
হুম, চকচক আছে। আর ফি দামটা কেমন আসবে?
জি, এটা আসলেও সামনাসামনি তো এগুলা ভাই সত্তর হাজার পঁয়ষট্টি হাজার দাম চাবো, বিক্রি করবো মনে করেন ষাট হাজার পঞ্চান্ন হাজার।
হুম, দাম <laughs> জি জি জি
ফিক্সড প্রাইস আটচল্লিশ হাজার টাকা অফার, যে অফার প্রাইস বাংলার কেউ দিতে পারে না এই বেলচা তোতা এত কালারের, এই আটচল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার তোতা ছাগি কেউ দিতে পারবে না, বাচ্চা পারবে
ভাই, অনেকটা কমের মধ্যে ছাড়ছেন, মানে তোতা দিতে পারবে না, গ্যারান্টি হচ্ছে না যদিও, তারপরে আশা করা যায় টিকে যাবে। বাংলাদেশের যে প্রান্ত থেকে সুপার ছাগলটা আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। বেলচা তোতা মাশাআল্লাহ, এটার পাঁচ ইয়ে পাঁচটা আরও সুন্দর ভাই।
বেলচা তোতা। পাঁচ সুন্দর, কালার সুন্দর, আর এর পরিচয় হচ্ছে এই ছাগলটা ছয়বার নির্বাচিত সংসদ সদস্য, ওনার পরিবারে ছিল, ওনার পরিবার বলতে ওনার পাশে বাড়িতে উনি পালতে দিছে।
জি আচ্ছা আচ্ছা
আন্টি আমার আর কি মা জননী, উনি এর মাকে কিনছিল আমার কাছ থেকে, প্রায় এখন মনে হয় বারো চোদ্দটা ছাগল হয়েছে, তো এটা বিক্রি করতে পাঠাই দিছে আমার কাছে।
আচ্ছা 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 আচ্ছা, তিরিশ ইঞ্চি হাইট আছে।
জি জি
তবে ভাই এটা কিন্তু পঞ্চ, এই যে এটা অনেক বড় হবে ভাই।
জি, মসৃণ। জি, অনেক বড় হবে।
এর কয় দাঁত বয়স এখন? এটা চার দাঁত বয়স, এটা অনেক বাড়বে।
এটা আপনার চার দাঁত হয়েছে। জি, অনেক বাড়বে।
এবং পঞ্চাশ, এটার দামটা কেমন আসবে?
জি, মায়ের একটা জিনিস জনগণের অফার প্রাইস হিসেবে চল্লিশ হাজার টাকা হলে আমি দেবো ভাই এটা।
বিক্রি করে দিচ্ছেন চল্লিশ হাজার। প্রেগনেন্ট আছে এটা,
জি, চল্লিশ। এটা অল্প দিন হচ্ছে ফার্স্ট প্রেগনেন্ট ভাইয়া।
First pregnant.
জি, পাঠা নাই তো ওখানে, ক্যারিং খরচা আপনার বিকাশ খরচা আমি মোটামুটি দিয়ে দেবো।
জি জি, দূরে দিয়ে দেবেন মাশাআল্লাহ।
জি, এটা
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার বেলচা তোতা জাতের একটি ছাগল খুঁজছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মাত্র চল্লিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন সুপার ছাগলটি।
জি জি জি।
পাহাড়ের মতো বিশাল ছাগল ভাই, এটা কোন জাতের?
এটা ভাইয়া পাকিস্তানি নাগরা বিটল প্রজাতির ছাগল, নাগরা বিটল।
পাকিস্তানি নাগরা বিটল।
জি
দর্শক, আমার ভিডিও লাইফে ফার্স্ট এই নাগরা বিটল জাতের ছাগল দেখছি, এবং যারা আমার ভিডিও দেখেন তারা হয়তো বুঝতে পারছেন যে নাগরা বিটল আমরা বিটল দেখাচ্ছি, আপনাদের ক্রসের ছাগলগুলো দেখিয়েছি।
জি জি।
বিশেষ করে দাঁত বয়স এখন এটার
এটা চার থেকে ছয় দাঁত হচ্ছে। এটা একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার প্রেগনেন্ট।
চার থেকে
হ্যাঁ হ্যাঁ জি,
দর্শক পঁয়ত্রিশ ইঞ্চি হাইট, অনেক বড়।
আরও উচ্চতা হবে, আরও উচ্চতা হবে।
পঁয়ত্রিশ ইঞ্চি হাইট মানে কি অনেক বড়, কিন্তু সর্বোচ্চ ওয়েটের।
পাকিস্তানি ব্যক্তিরা এরকম পাঞ্জাবি গায়ে দিয়ে এই বিটল ছাগলের কান ধরে দাঁড়ায় আছে, এক একটা ছাগল হাঁটতে পারছে না।
হুম, দাঁড়ায় আছে। জি,
লাইভ ওয়েট বলতেছে দুইশো, তিনশো, আড়াইশো কিলো এক একটা লাইভ ওয়েট।
লাইভ ওয়েট মাশাআল্লাহ।
বাস্তব দেখবেন, এবং ওই জাতি এই জাত।
জি,
লাইভ ওয়েট প্রায় ধরেন দুই মণ প্লাস হবে।
দুই মণ প্লাস।
জি, এটার দুধ হতো আড়াই লিটার প্লাস।
দুধ কীরকম হয়? আড়াই লিটার দুধ হয়।
জি, এখন প্রেগনেন্ট হয়েছে তিন মাস।
এটা হচ্ছে অস্ট্রেলিয়ান গাভীর মতো কাজ করবে অনেক। এই পাহাড়ের মতো ছাগলের দাম কেমন আসে ভাই?
জি জি। এটা আসলেও যারা জানে তারাই তো কিনবে, তো এই জন্য যারা চিনে এবং এ সম্পর্কে ধারণা আছে তারা কিনবে।
জি অবশ্যই, যারা চেনে ছাগল। জি হুম জি
তো এই জাতীয় ছাগল আলোচনার মাধ্যমে বললে ভালো হয় ভাইয়া।
ভালো হয়। এমনকি প্রেগনেন্ট আছে এটা
জি, বড় ছাগল তো এটা তিন মাস প্রেগনেন্ট, গ্যারান্টি প্রেগনেন্ট।
গ্যারান্টি।
জি
এই ছাগলগুলো আসলে ব্যতিক্রম ধর্মী ছাগল, এই ছাগলগুলো সহজে কিন্তু পাওয়া যায় না।
জি,
আর যে দুই এক পিস পাওয়া যায়, যদি আমরা হঠাৎ করে দামটা এখানে বলি, অনেকে অনেক ধরনের মন্তব্য করতে পারেন, আর করা স্বাভাবিক, কারণ সবাই তো ছাগলের জাত চেনে না ভাই।
জাত চেনে না, দাম জানে না।
জি আনোয়ার ভাই, মানে চোখ ধাঁধানো ছাগল, একের পর এক যা দেখছি মানে আমারই চোখ ধাঁধিয়ে যাচ্ছে আর কি।
জি, দুটাই পাকিস্তানি নাগরা বিটল। হ্যাঁ, পাকিস্তানি দুই জাতের বিটল, একটা পাঞ্জাব বিটল, একটা নাগরা বিটল।
নাগরা বিটল, নাগরা বিটল, এটা হচ্ছে নাগরা বিটল।
এগুলা পাকিস্তানি নাগরা বিটল, এগুলা হান্ড্রেড পার্সেন্ট বিটল।
জি জি, এটা
এই জাতের ছাগল আমার প্রায় বললাম তিরিশ পিস প্লাস আছে, বড় ছাগল।
জি জি,
মানে বিটল পাটাপাটিতে পঞ্চাশ পিসের ওপর আছে কালেকশন।
এ দুটো কয় দাঁত বয়স চলছে এখন?
এটা আপনার চার দাঁত থেকে নতুন ছয় দাঁত, ওটা নতুন জোয়ান হয়েছে, নতুন আট দাঁত ওটা।
আর এটা নতুন আট দাঁত, মাশাআল্লাহ, চৌত্রিশের কাছাকাছি হাইট।
জি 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 হ্যাঁ, এটা আপনার দুই মাস প্লাস হলো।
এখনই প্রেগনেন্ট আছে?
এটা প্রথম বাচ্চা দিছে, বাচ্চা দেওয়ার পরে এটা প্রায় আড়াই লিটার উপরে দুধ গালতাম।
আচ্ছা হ্যাঁ,
এটা এটা আড়াই লিটার, ওটা সোয়া দুই লিটার হতো, মানে দুই।
আচ্ছা। আর এটা এটা দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার, এটা তৃতীয়বার প্রেগনেন্ট চলছে।
জি জি, ওটা দুইবার দিয়েছে, এটা একবার বাচ্চা দিয়েছে। ওটা দ্বিতীয়বার প্রেগনেন্ট চলছে, ওটা আপনার দুই মাস ছয় সাত দিন হবে।
আচ্ছা
আর এটার ওটা মানে তিন দিন কম বেশি, <laughs> দুই মাস তিন দিন আর দুই মাস ছয় সাত দিন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। পাঠা তো পাঠা তো হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেডে হান্ড্রেডে পাঠা।
হান্ড্রেড বিটল একদম বড়। জি, বিটল ছাগলগুলো আজকে ধরেন দামটা একটু এ থাকলে আলোচনার মাধ্যমে যারা চিনেন না, জানেন না, ধারণা নাই, তারা দুই চার জায়গায় যাচাই করবেন যে পঁয়ত্রিশ ছত্রিশ ইঞ্চি উচ্চতা, পাকিস্তানি নাগরা বিটল ছাগল, চোখ মার্বেল হবে, এই যে এরকম হান্ড্রেড পার্সেন্ট যেগুলা, এগুলোর প্রাইস কত, দুই চার জায়গায় সঠিক দাম যাচাই করে আমাদের কাছে আসবেন।
দামটা হাইট রাখতে চাচ্ছেন। জি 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 জি, উচ্চতার, জি হ্যাঁ জি, হান্ড্রেড পার্সেন্ট এক কথায়। কত?
যদি মনের সাথে মিলে যায় নিয়ে নেবেন ইনশাল্লাহ।
জি মাশাআল্লাহ।
না না না, মন সবসময় ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো, কেননা আমাদের শত শত ছাগল।
পার্থিবাকে দুই টাকা একটু ছাড়ে দিয়ে দিবেন, এটা ছাড় ডিসকাউন্ট। মাশাআল্লাহ। ফার্স্ট দেখা কিন্তু আমার এটা।
জি, এটা শঙ্কর সিং হরিয়ানা বলে, হরিয়ানা ছাগলের শঙ্কর সিং।
এই সিংটা কি বলে?
এই জি জি, এরম সিং
শঙ্কর সিং হরিয়ানা।
হুম, বয়সটা কেমন এটার?
খুব কম পাওয়া যায়। এটা আপনার বাচ্চা দিয়েছে একবার, বাচ্চা দিয়ে দ্বিতীয়বার প্রেগনেন্ট, ছয় দাঁত হয়েছে। ছয় দাঁত মানে নতুন জোয়ানের দিকে আসতেছে।
ছয় দাঁত, পঁয়ত্রিশ ইঞ্চি হাইট আছে।
জি, জোয়ানের দিকে।
প্যাকেট কতদিন চলছে?
এটা আড়াই মাস।
আড়াই মাসের মতো। হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা, হরিয়ানা।
জি, পাটা হান্ড্রেড হরিয়ানা, একদম শঙ্কর সিং হরিয়ানা পাটা দেওয়া আছে।
এটা এটা এটা
এটা কোঠা হরিয়ানা বলে, কারলি কোঠা বলে কেউ কেউ।
কারলি কোঠা, এটা তো হান্ড্রেড হান্ড্রেড।
জি, এটাও এটাও হান্ড্রেড হরিয়ানা। জি, সময় কম তো ভাইয়া, আমি তো স্যাম্পল হিসেবে দুটা চারটা দেখাচ্ছি, শত শত আছে ইনশাল্লাহ, এসে দেখে নিতে হবে।
মাশাল্লাহ, ঠিক আছে জি, মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা, এটা আপনার প্যাকেট কতদিন চলছে?
দুই মাস তেরো দিন হবে, তেরো চোদ্দ দিন বেশি আছে।
হুম, কয় দাঁত বয়স এখন?
এটা আপনার, এটা ফাঁসিয়ে দিত, ছয় দাঁত হয়েছে এটা।
ছয় দাঁত।
হ্যাঁ,
একটা ছাগল সর্বনিম্ন আপনার বারো বার বাচ্চা দিবে এখানে। দুটো দাম কেমন আসবে?
দুটার যেটাই নেবেন পঁয়ষট্টি হাজার টাকা ফিক্সড প্রাইস, একটা একটা পঁয়ষট্টি হাজার, দুটা নিলে এক লক্ষ তিরিশ হাজার।
হুম, একটা পঁয়ষট্টি হাজার টাকা পিস, এক লক্ষ তিরিশ হাজার। অনেকে বলে যে হরিয়ানা সেম কেমন, হান্ড্রেড পার্সেন্ট হোল্ডিং, ক্যারিং খরচ দিয়ে দিচ্ছেন।
জি, ক্যারিং খরচ বিকাশ খরচ আমি দেবো ভাই ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা জাতের ছাগল খুঁজছেন, ব্যতিক্রমধর্মী ছাগল, এই দুটো ছাগল বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
জি জি
সাধারণ ফিটনেসের কালারফুল একটা ছাগল ভাই, দুটো ছাগলই সুপার।
জি
এই দুটো কোন জাতের?
জি, শিরোহী জাত।
এই দুটো শিরোহী জাত।
জি, শিরোহী জাতের অনেক ছাগল আছে, এর ভিতরে মাত্র আজকে দুটাই দেখাচ্ছি।
জি, দুটো দেখাচ্ছি।
জি, এটা দুইবার বাচ্চা দিয়ে তৃতীয়বার প্রেগনেন্ট হয়েছে এটা, আর এটা একবার দিয়ে দ্বিতীয়বার প্রেগনেন্ট হয়েছে।
মাশাআল্লাহ, দুটোর বয়স কেমন এটার? আচ্ছা, এটা দুইবার বাচ্চা দিয়ে তৃতীয়বার প্রেগনেন্ট চলছে।
জি জি জি, এটা প্রেগনেন্ট মোটামুটি ধরেন দুই মাস একুশ দিন, একুশ দিন চলছে রানিং।
প্রেগনেন্ট কতদিন চলছে? পাটা তো শিরোহী দেওয়া আছে।
পাটা হান্ড্রেড পার্সেন্ট শিরোহী, চমৎকার যে পাটা আছে বাংলার কোথাও এই পাটা দেখার জন্য পাবেন না।
যে চমৎকার শিরোহী পাঠা দেখালেন ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা প্রেগনেন্ট কতদিন চলছে?
হ্যাঁ, এটা এটা দ্বিতীয়, এটা দেড় মাস পাটা দেওয়া ভাইয়া মাত্র।
আচ্ছা, কয় দাঁত বয়স এখন এটা?
এটা চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে, আর এটা নতুনই জোয়ান ভাইয়া।
ছয় দাঁত। হুম,
সর্বনিম্ন পঁচাত্তর কেজি লাইভ ওয়েট হবে এটা।
পঁচাত্তর, হ্যাঁ পঁচাত্তর কেজি লাইভ ওয়েট আছে।
জি, পাথরের মতো ওজন, পাথর এগুলা দেখছেন না কি?
পাথর, জি, এই যে সিনা কি গরুর মতো সিনা ভাই, দেখার মতো।
হ্যাঁ,
দামটা কেমন আসবে দুটার?
এটা দাম চাইলে তো দাম চাবো আশি পঁচাশি হাজার, তো ওটা না, এটা সাতষট্টি হাজার টাকা প্রাইস, ফিক্সড প্রাইস নেবো এটা।
সাতষট্টি হাজার। এইটা সাতষট্টি, এইটা এটা এটা বত্রিশ হাজার।
জি, সাতষট্টি। এটা মাত্র বত্রিশ হাজার। কি জন্য? এটার বাচ্চা সেল করে এটা লাভে আছে, আর এটা একটু শরীর হালকা তো এটা একটু সারে নেবে।
আচ্ছা, জি জি জি, একটা হাইটটা দেখায় দিই, তেত্রিশ ইঞ্চি আছে।
জি
কেয়ারিং খরচ তো দিয়ে দিচ্ছেন ইনশাল্লাহ, দূরে দিয়ে দিচ্ছেন।
জি, ক্যারিং বিকাশ খরচা আমি দেবো ভাই।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার শিরোহী জাতের ছাগল খুঁজছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হান্ড্রেড পার্সেন্ট শিরোহী জাতের দুটি ছাগল সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আর একটা সুপার ছাগল ভাই, এটা বয়সটা কেমন ভাই?
জি ভাই, জি, এটা চার দাঁত ছিল, নতুন ছয় দাঁত হচ্ছে, দুই পাশে খিল আছে।
নতুন ছয় দাঁত, অর্থাৎ দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার প্রেগনেন্ট আছে।
জি জি, দুইবার বাচ্চা হয়েছে। হ্যাঁ, এটা তৃতীয়বারের মতো দুই মাস মোটামুটি রানিং চলছে আর কি, দুই মাস বের হয় নাই ভাইয়া। চার দাঁত ছিল, নতুন ছয় দাঁত, নতুন, দুই পাশে খিল আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, হাইটটা কি বলবো, চৌত্রিশ ইঞ্চি হাইট ভাই, বিশাল।
জি বলেন। আলহামদুলিল্লাহ।
দুইবার বাচ্চা দিয়েছে, এখনও তো সামনে কিন্তু লম্বা একটা ভবিষ্যৎ আছে এটার।
জি জি জি, বহুবার বাচ্চা দিবে। এটা মিয়তি তোতা, একে যে কেউ বেলচা তোতা বলবে।
বহুবার বাচ্চা দেবে। জি, মিয়তি তোতা।
দেখেন নিচের পাটি বাড়ানো আছে, রিয়ে বাড়ানো, কিন্তু মিয়তি তোতা।
জি জি, এটা হচ্ছে মিয়তি তোতা, পাড়তা বেরতা দেওয়া আছে না মিয়তি।
বেলচা একদম হান্ড্রেড পার্সেন্ট নকশা কালারের পাটা দিয়ে বিট করাইছে।
মাশাল্লাহ মাশাল্লাহ। সেক্ষেত্রে দামটা কেমন চাচ্ছেন এটার?
এটা দুটা বাচ্চা সেল করছি তো ভাই, ইনশাল্লাহ রমজান উপলক্ষে এটা অফার প্রাইস ফিক্সড প্রাইস সাঁইত্রিশ হাজার টাকা নেবো ভাই।
সাঁইত্রিশ হাজার ফিক্সড,
জি, রমজান পরে কিন্তু এগুলো পঁয়তাল্লিশের নিচে দিতে পারবো না ভাই।
সেটাই ক্যারিং খরচটা
ক্যারিং খরচ বিকাশ খরচ আমি দেবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ।
জি
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি জাতের ছাগল চাচ্ছে, প্রেগনেন্ট গ্যারান্টি হচ্ছে না, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই সুপার ছাগলটি আপনারা সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
জি, এটাও মিয়তি তোতা ভাইয়া, বাচ্চা দিছে মাত্র একবার।
আর একটা সুপার ছাগল ভাই, মিয়তি তোতা। আচ্ছা,
এটা এই দেখেন ছয় দাঁত বয়স চলছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট হয়েছে। এটা মোটামুটি দুই মাস বারো দিন হয়েছে ভাইয়া এটা।
এটা হাইট আছে তেত্রিশ কাছাকাছি, পাটা কি আছে এটাতে?
জি, এটা হান্ড্রেড বেলচা তোতা দেওয়া আছে ভাইয়া।
হান্ড্রেড বেলচা আছে।
যারা ছাগল বিষয়ে একটু অভিজ্ঞ আছে তারা এগুলো দেখলেই বুঝতে পারবে যে এগুলো বাংলাদেশি না।
হুম, বাংলাদেশি না।
জি, এটা বত্রিশ হাজার টাকা দাম আসে।
দামটা কেমন আসবে? বত্রিশ হাজার।
বত্রিশ হাজার টাকা হলে ফিক্সড প্রাইস আমি ইনশাল্লাহ সেল করে দেবো এটা, যদি কোনো কেউ নিতে চায়।
মাশাল্লাহ মাশাল্লাহ।
যাচাই বাছাই করে আল্লাহ পাক যদি তা আপনাদের মনে কিঞ্চিত পরিমাণ আপনার যদি আস্থা আসে আমার প্রতি, যে হান্ড্রেড পাঠা দিয়ে বিট করানো আছে, সুস্থ সবল ছাগল এবং সঠিক ছাগল সঠিক জিনিস, সেই ক্ষেত্রে আপনারা গ্রহণ করবেন।
জি জি হুম জি হুম হুম গ্রহণ করবেন, রাইট।
এই জন্য আমি একদম ডিসকাউন্ট দিয়ে ছাগল মনে করেন দিচ্ছি।
মাশাল্লাহ। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের এই মিয়তিততা জাতের ছাগলটি চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। আর একটা সুপার ডুপার চোখ ধাঁধানো ছাগল ভাই, অরিজিনালের মধ্যেও ভাই কোয়ালিটি আছে, বাঘা তোতা একদম সাইকেল সারের মতো কিন্তু, কানটা কাটা।
এটা বাঘা তোতা বলে। জি হ্যাঁ, গলা কম্বলের কান কাটায় দেখেন, কান এই ছোট অবস্থায় কাটে দিচ্ছে।
হ্যাঁ জি
এই দিল্লির কালেকশন কি জন্য, দিল্লিতে অনেক ছাগল পাথর চাষে চাটে চাষে চাষে দেখেন দাঁত, এই দেখেন ছয় দাঁত যখন তখনও দেখছে এরকম ছোট দাঁত, এখন আট দাঁত হয়েছে তার ছোট দাঁত।
জি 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 মাশাআল্লাহ।
হ্যাঁ,
বাচ্চা তিনবার দিয়েছে এরকম, দুইবার বাচ্চা, তৃতীয়বার প্যাকেট কতদিন চলছে
এটা দুইবার দিয়েছে, তৃতীয়বার প্রেগনেন্ট এটা। জি, প্রেগনেন্ট হয়েছে আড়াই মাস ভাইয়া।
ভাই? হাইট তো তেত্রিশ ইঞ্চি, হাইটও মাশাআল্লাহ অনেক,
হাইট তেত্রিশ হলেও লাইভ ওয়েট অন্য ছাগল তেত্রিশের সাইড ডবল হবে।
ডাবল ডাবল
হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতা দেওয়া আছে নকশা কালার।
মাশাআল্লাহ। দামটা কেমন আসবে এটার?
ছাগলগুলো বাচ্চা না সেল করলে ষাট পঁয়ষট্টির নিচে দিতে পারতাম না।
জি অবশ্যই,
বাচ্চা সেল করছি, দ্বিতীয়ত রমজান মাস, তৃতীয়ত আমি নতুন আপনার চ্যানেলে সেই অফার প্রাইস হিসাবে এটা আমি ফিক্সড প্রাইস সাতচল্লিশ হাজার টাকা হলে ইনশাল্লাহ আল্লাহর রাস্তায় খুশি মনে দিয়ে দেবো।
জি সাতচল্লিশ হাজার মাশাআল্লাহ।
জি হুম,
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের বাঘা তোতা জাতের ছাগল চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই ছাগলটি সংগ্রহ করতে পারেন। দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার প্রেগনেন্ট চলছে, যদি প্রেগনেন্ট গ্যারান্টি হচ্ছে না, তবে আশা করা যায় টিকে যাবে। ছাগলটা মনে হচ্ছে দুধের জাত,
এটা দুধের জাত, এটা হচ্ছে মিয়তি তোতা।
মিয়তি তোতা
এটা আসলেও আমার খামারেই জন্ম ভাই।
মাশাআল্লাহ।
হ্যাঁ
তো মিয়তি তোতার যেরকম দুধ হয়, আমি ফার্স্ট দেখছি কিন্তু, ধরছি একটু দেখান তো।
হ্যাঁ হ্যাঁ, দেখেন বান আসলে প্রেগনেন্ট হয়েছে তো দুধ শুকিয়ে আসছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ
দেখেন দাঁড় দেখেন, গাভীর যে দুধের দাঁত তার চেয়ে অনেক অনেক ভালো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, দ্বিতীয়বার প্রেগনেন্ট,
এটা একবার বাচ্চা দিয়েছে দুই দাঁত কালে, হ্যাঁ দ্বিতীয়বার প্রেগনেন্ট, এটা সব এদিন চার দাঁত হচ্ছে নতুন নিউ প্রেগনেন্ট, এটা এক মাস বারো দিন হবে।
এ চকচক একদম চক। প্রেগনেন্ট কতদিন চলছে? এক মাস বারো দিন
জি, বেলচা তোতা একদম সুন্দর পাঠা দেওয়া আছে ভাইয়া।
পাঠাতে আছে মাশাআল্লাহ। বত্রিশ ইঞ্চি হাইট আছে।
এটা আরো হাইট হবে, এটা অল্প বয়স না, বাচ্চা ছাগল।
হ্যাঁ, যেহেতু ফার্স্ট টাইম সেকেন্ড টাইম চলছে, দামটা কেমন আসবে?
জি জি, এটা আসলে বাচ্চা যেহেতু সেল করছি, এটা এটা ছত্রিশ হাজার টাকা ফিক্সড প্রাইস নেবো, ছত্রিশ হাজার টাকা বিকাশ খরচ আমার।
অরিজিনাল ছাগলের দাম দিচ্ছেন কিন্তু ক্রসের ছাগলের মানে।
জি
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের মিয়তিততা যাত্রা একটা ছাগল চাচ্ছেন, প্রেগনেন্ট আছে যদিও গ্যারান্টি হচ্ছে না, দুধের জন্য ছাগলটা ভালো, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটা আপনার সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
জি
আনোয়ার ভাই, ঘোড়ার মতো আর একটা ছাগল ভাই, মাশাআল্লাহ বিশাল ছাগল।
জি জি,
এরা কোন জাতের?
এটা বেলচা তোতাপুরি, এটা নিচের পাটি দেন চামচের মতো বাড়ানো, পরে খুব সুন্দর।
বেলচা তোতা আল্লাহ, বয়সটা বয়সটা কেমন ভাই?
বয়স এটা বাচ্চা দিয়েছে তো দুইবার বাচ্চা দিয়েছে ভাই, তৃতীয়বার প্রেগনেন্ট। এটা ছয় দাঁত, এ দেখেন দাঁত পড়ছে, উঠবে।
এটা হাইটটা কিন্তু ভাই সাড়ে চৌত্রিশ ইঞ্চি।
হ্যাঁ জি, আট দাঁতে আর কি, জোয়ান।
আড্ডা জি, চতুর্থবার দুইবার প্যাক
দুইবার দিয়েছে, এটা তৃতীয়বারের মতো। আবার অল্প দিন হচ্ছে পাঠা দিছি ভাই এটা।
অল্প দিনের পাঠাতে আছে।
জি,
এটা দামটা কেমন চাচ্ছেন?
এটা আসলেও সামনাসামনি আবার রমজান ছাড়া দাম চাইতাম সত্তর হাজার। রমজান উপলক্ষে অফার হিসাবে এটা ফিক্সড প্রাইস বিয়াল্লিশ হাজার টাকা নেবো।
বিয়াল্লিশ হাজার।
জি, বিয়াল্লিশ হাজার।
তবে ভাই আর গলা কম্বল এবং কান অনেক সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ, গলকম্বল কালার, এ দেখেন অর্ধেক এখান থেকে সামনে নকশা কালার, পিছনে সাদা কালার।
ক্যারিং খরচ দিয়ে দিচ্ছেন মাশাআল্লাহ।
জি, ক্যারিং বিকাশ আমি দেবো ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চোখ ধাঁধানো বিশাল একটি ছাগল চাচ্ছেন তোতাপুরি জাতের, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই সুপার ছাগলটা আপনার সংগ্রহ করতে পারেন। আনোয়ার ভাই, সুপার মা বাচ্চা একসাথে ভাই, মানে বাচ্চাদেরও তো ভাই মায়ের চেয়ে বাচ্চাদেরও ভালো লাগছে ভাই।
জি জি
দুটো বাচ্চা কি
জি, দুটাই পাটা, মানে পুরুষ দুটাই বাচ্চা,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো দুটো বাচ্চা কিন্তু অনেক সুন্দর, একটা গুজরি গুজরি ভাব চলে আসছে কিন্তু একটা মতো।
অনেক সুন্দর। হ্যাঁ, এমনি ওই যে মায়ের দুল ছিল তো, মানে গুজুরির কিছু অংশ ছিল, গুজুরি আর তোতার ক্রস।
ও মায়ের কাছে মাশাআল্লাহ। বাচ্চাদের বয়স কেমন এখন?
বাচ্চা দুটাই তো দুই মাস তেরো দিন হবে।
দুই মাস তেরো দিন।
হ্যাঁ
কেউ যদি ইচ্ছে করে যে ক্রসের একটা খামার আছে, সেক্ষেত্রে এরকম একটা পাঠা রাখতে পারে তো?
হ্যাঁ, এগুলা পাটা দিয়ে প্রজনন করলে খুব সুন্দর বাচ্চা আসবে।
ভালোবাসো। কোন জাতের সেটটা?
এটা আপনার ওই তোতারি ক্রস, হ্যাঁ, গুজুরির সাথে কিছু ইয়ে ছিল, মিশছিল, এই যে দুল হয়েছে, কিন্তু তোতার পার্সেন্ট বেশি।
তোতারি ক্রস। জি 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 মাশাআল্লাহ। তো মাশাআল্লাহ জি, বত্রিশ ইঞ্চি হাইট আছে ভাই
দেখেন দুই দাঁত বয়স, ফার্স্ট বাচ্চা দিছে। হ্যাঁ, এই দেখেন দুই দাঁত বয়স, নতুন দুই দাঁত, নতুন চকচকা দুই দাঁত।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম চকচকা দুই দাঁত। এখন কি আপনার এটা কনসেপ্ট আছে?
হ্যাঁ, এটা সতেরো দিন হচ্ছে পাঠা দিছি, মাত্র সতেরো দিন, এক মাস সতেরো দিন না, দুই মাস তেরো দিন বাচ্চার বয়স, আর এটা মাত্র সতেরো দিন হচ্ছে বিট করাইছি।
পাঠা আছে মাশাআল্লাহ। এই সেটার দাম কেমন আসবে?
আসলেও আলাদা নিতে চাইলেও আলাদা দেওয়া যাবে, তবে যেহেতু খাবার খাই, তবে একসাথে নিলে পারে আরও মনের দিক দিয়ে আমি তৃপ্তি পাই।
জি, যদি ভেঙে নিতে চাই। জি, সবচেয়ে ভালো। জি জি,
বাচ্চা দুটো দাম নিব হচ্ছে চল্লিশ হাজার টাকা ফিক্সড।
বিশ বিশ চল্লিশ। আচ্ছা জি, পাঠা মা পঁয়ত্রিশ।
জি, পুরুষ বাচ্চা যে, আর এই মায়ের দাম নেব পঁয়ত্রিশ হাজার টাকা। জি, আর একসাথে যদি নাই অফার হিসাবে এবং কিছু ডিসকাউন্ট দিয়ে প্রায় মানে পঁচাত্তর হাজার হয়ে আলাদা, তো একসাথে আমি সত্তর হাজার টাকা হলে ইনশাল্লাহ দিয়ে দেবো।
হুম, আচ্ছা, একসাথে তিনটা সত্তর হাজার
জি, তিনটা মিলে ক্যারিং এবং বিকাশ খরচ আমি দেবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। সুপার প্যাকেজটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। তো আনোয়ার ভাই, আমার পরবর্তী দর্শকে দেখাই মাশাআল্লাহ।
জি জি, এটা অরিজিনাল হরিয়ানা ভাই।
তবে শিং কিন্তু একটা নিচের দিকে প্যাচ দিয়ে চলে আসছে, আর একটা
জি, আসলে এটা জন্মগতভাবেই এই শিংটা হয় একটু নিচের দিকে গেছে, দেখেন এই শিংটা খাড়া থাকলে কিন্তু স্ক্রুপের মতো পাছানো।
হ্যাঁ নিচের দিকে, নিচের দিকে। বয়সটা কেমন?
এটা একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার প্রেগনেন্ট। এটা দেখেন কানের ফোল্ডার আছে, এই যে চোখের উপর দিয়ে সোনালি বর্ডার, এই যে কানের এদিক দিয়ে বর্ডার, কালার খুব সুন্দর মনে করেন।
প্যাকেট কতদিন চলছে? জি না, হান্ড্রেড পার্সেন্ট তো, হান্ড্রেড পার্সেন্ট তো হান্ড্রেড পার্সেন্টই। জি জি, এই যে কালার।
এটা একবার বাচ্চা দিয়ে দেখেন ছয় দাঁতে, দেখেন চার দাঁত ছিল, নতুন ছয় দাঁতে, দেখেন সুন্দর দাঁত।
জি জি জি, প্যাকেট কতদিন চলছে?
এটা তিন মাস দুই চার দিন ওই পারই চলে গেছে।
তেত্রিশ ইঞ্চি হাইট মাশাআল্লাহ।
জি
প্যাকেট গ্যারান্টি এটা মাশাআল্লাহ।
জি ইনশাল্লাহ, একদম হান্ড্রেড হরিয়ানা পাঠা।
পাটা তো হরিয়ানাতে আছে হান্ড্রেড। দামটা কেমন আসবে এটার?
এটা দাম চাইলে তো পঞ্চান্ন পঞ্চাশ চাবো, কিন্তু চা আছে না, এটা ফিক্সড সাঁইত্রিশ হাজার টাকা হলে দিয়ে দেবো।
সাঁইত্রিশ হাজার টাকা অরিজিনাল হরিয়ানা দিয়ে দিচ্ছেন।
জি, অরিজিনাল হরিয়ানা। এর বাচ্চা সেল করছে বিয়াল্লিশ হাজার টাকা, এক পুরুষ বাচ্চা ছিল।
মাশাআল্লাহ, সর্বোচ্চ সুযোগ বলবো, কারণ এত কমে দিচ্ছে অরিজিনাল জাতের ছাগলগুলো।
জি,
আপনি একটু যাচাই বাছাই করলে বুঝতে পারবেন, কারণ চল্লিশ হাজার পঁয়ত্রিশ হাজার মানে এর উপরে কিন্তু যাচ্ছে না, যেগুলো ছিল ষাট হাজার সত্তর হাজার আশি হাজার।
আমি নিজে পঞ্চান্ন ষাট হাজার সেল করছি কত।
আনোয়ার ভাই জি অর্ডার করে নিতে পারবেন ইনশাল্লাহ, এখানে এসে নিতে পারবেন। আনোয়ার ভাই পরবর্তী আমরা দর্শকের দেখাই।
জি জি ভাই, এটা হান্ড্রেড হরিয়ানা।
এটা কোন জাতের? হান্ড্রেড হরিয়ানা।
জি, এই যে কান ভাঁজ, সামনে এই যে ফোল্ডিং, এই যে বর্ডার, এটা বাদামি, এটা বাদামি বর্ডার।
জি হোল্ডিং, এই যে বর্ডার। জি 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 এটা বয়সটা কেমন এখন?
এটা একবার বাচ্চাদের দ্বিতীয়বার প্রেগনেন্ট, এটা সাড়ে তিন মাস প্লাস।
সাড়ে তিন মাস প্লাস গ্যারান্টি।
জি, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি প্রেগনেন্ট ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, তেত্রিশ ইঞ্চি হাইট ভাই,
জি, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, আমি কি দিছি সেটা যে নিবে সে ঠিকই বুঝতে পারবে, তবে তাও বলে দিতে হয় কারণ কষ্ট করে রাখছি।
ফলে পরিচয়। জি জি জি
বাংলাদেশের সবচেয়ে বড় হরিয়ানা পাঠা আমার খামারে, সবচেয়ে বড় বিটল পাঠা আমার খামারে, তেরো প্রজাতির পাঠা আছে।
মাশাআল্লাহ। জি ঘুরতে আসবে জাদুঘর হিসেবে যদি আসে, যে জাদুঘরে যাচ্ছি বিভিন্ন আধুনিক প্রাণী দেখতে,
জি, জীবে প্রেম করে যেইজন, ঈশ্বর সপেছে সেইজন।
সেই জন্য।
জীবের প্রতি যার প্রেম আছে তারা যদি আসে আমার এখানে এই চারপাশ একটু করে হালকা ফলো করে, তার অন্তর মুগ্ধ হয়ে যাবে।
জি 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 সিদ্ধান্ত নেওয়ার আগে আনোয়ার ভাই এখানে আসেন, দেখেন, বোঝেন, তারপর নিয়ে শুরু করেন। আনোয়ার ভাইয়ের কাছে পরামর্শ নেন, আনোয়ার কাছে ছাগল নেওয়ার দরকার নেই, তার কাছে পরামর্শ নেন।
জি,
কারণ আমি মনে করি যে আনোয়ার ভাই বাংলাদেশের একজন একটা সম্পদ, কারণ এই আধুনিক প্রাণী সম্পর্কে তার যতটা ধারণা আছে, লালন পালন এবং পরিচর্যা সম্পর্কে, আমার মনে হয় যে এরকম মানুষ খুব কমই পাওয়া যাবে।
রমজানের অফার প্রাইস হিসাবে এই ছাগলটা আমি ফিক্সড বিয়াল্লিশ হাজার টাকা হলে আমি সেল করতে প্রস্তুত, কিন্তু রমজান পরে এরকম গ্যারান্টি হরিয়ানা প্রেগনেন্ট কিন্তু পঞ্চাশের পরে আমি পারবো না ভাই।
বিয়াল্লিশ হাজার। প্রিয় দর্শক, সুবর্ণ সুযোগ, আশা করি এই সুযোগটা হাতছাড়া করা কোনোভাবেই উচিত নয়। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হরিয়ানা জাতের এই ছাগলটি নিয়ে আপনার স্বপ্ন পূরণ করুন। আর একটা সুপার ছাগল ভাই, মানে হরিয়ানার সরাসরি, খুব রাখি।
এ তো রাগিত খুব, ঢিসা ঢিসি করে শিং একটা ভাঙছে, এই শিং ভাঙার পর মনে করছি আরও সেট আপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কারণ মনে হচ্ছে আর একটু বড় মনে হচ্ছে।
জি, কান বড়, এ দেখেন কানের ফোল্ডার এরকম।
জি, এটা বয়সটা কেমন ভাই?
এটা নতুন জোয়ান হচ্ছে, দুইবার হয়েছে বাচ্চা,
আচ্ছা, দুইবার না তিনবার দিল? চৌত্রিশ ইঞ্চি হাইট, দ্বিতীয়বার প্রেগনেন্ট,
তৃতীয়বার এটা প্রেগনেন্ট হয়েছে, মোটামুটি দুই মাস পড়ছে ভাই, দুই মাস বের হয় না এখনো। ফিক্সড প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা নেবো, বিশ হাজার টাকা ডিসকাউন্ট, পঞ্চান্ন হাজার টাকা দাম হতো এটা।
অনেক ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়েছেন।
ক্যারিং খরচ বিকাশ খরচ সব আমি দেবো ভাই। জি
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা জাতের ছাগল খুঁজছেন, অনেকটা কম দামের মধ্যে এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। আনোয়ার ভাই কই গেল?
এ ভাই আমি তো এনে আছি।
এ ভাই আছেন এখানে?
হ্যাঁ, ওই যে পাটার ইয়ে পরে মানে পাটাই তো আমার চেয়ে বড়।
আর আমি খুঁজেই পাচ্ছি না ভাই, আর তো পাড়ার নিচে পড়ে গেছেন ভাই।
জি, নিচে না, আমি তো এই যে মাটিতেই দাঁড়ায় আছি, পাটা মাটিতে দাঁড়ায় আছে, কিন্তু আমার চেয়ে বড় হয়েছে এখন কি করবো।
আরে সর্বনাশ, এত বড় ভাই হরিয়ানা পাঠা।
জি, আরো বড় আছে, ওটা বের করা যায় নাই, ওটা চারজন লাগে, দুইজন থেকে হাফসে যাচ্ছি। রমজান মাস রোজা থেকে খুব মনে করেন ক্লান্ত।
দর্শক, আপনার নেওয়ার দরকার নাই, শুধু এসে দেখবেন। দেখ আপনি যে এসে দেখেন, ঘন্টা পর ঘন্টা শুধু দেখবেন, দেখে মন ভরে যায়, তারপর আপনার বাসায় ফিরে যাবেন, আপনার খাওয়া দাওয়া সব ভুলে যাবেন।
জি,
এটা কি আপনার শুধু বিডারের জন্য নাকি সেলও করতে পারবেন একটা
এটা শুধুমাত্র আমার খামারের এই হরিয়ানা প্রজাতি এবং হরিয়ানার ক্রস ছাগল বিট করার জন্য এটা রাখছি, এটা কিন্তু বিক্রি হবে না।
বিডার? জি, আচ্ছা আচ্ছা,
বলবেন যে বিক্রি করবেন না, তাহলে দেখাইছে আমি এই যে ডায়লগ যে দিই, যে হান্ড্রেড পার্সেন্ট বিশাল বড় ছাগল মনে করেন দিয়ে বিট করেছি পাটা ছাগল দিয়ে।
জি, জি জি
তো পাটা ছাগলগুলা বড় না ছোট না কি সাইজ একটু দর্শককে দেখানোর জন্য স্যাম্পল হিসেবে এটা নিয়ে আসছি।
জি ধরে ধরছেন
এই হরিয়ানা প্রজাতির আমার প্রায় এখন ন্যূনতম সতেরো আঠারো পিস পাঠা আছে।
সতেরো আঠারো পিস আছে।
জি, দুই দাঁত, অদাঁত, চার দাঁত এরকম।
জি
উঠতি বয়সী দুই দাঁত অদাঁত পাঠা আছে ষাট পঁয়ষট্টি হাজার টাকা পিস, সত্তর হাজার টাকা পিস, আবার বড় আছে আশি নব্বই হাজার।
জি আর এখন দাম কীরকম আসতে পারে?
কিছুদিন আগে এক ভাইয়া বলতেছে যে ভাই দুই লক্ষ টাকা দেবো না, ওটা আমারে দেন। জি, অনেক লম্বা, অনেক ওজন, পাথরের মতো ওজনে দেখেন, মানে পাথর পাথর মনে করেন, কিন্তু এদের আরো দানা খাবার দিলে আরো স্বাস্থ্য হবে।
একশো পঁয়তাল্লিশ থেকে ষাট কিলো হবে। আমি একটু একটু হাইট পাথরে, জি এটা পাথরে।
প্রাকৃতিক পরিবেশে রাখা যাবে না।
আমি এখান থেকে মাপি ভাই, আনোয়ার ভাই, এখান থেকে মাপি কিন্তু আপনার পঁচপান্ন ইঞ্চি হবে, সাড়ে চার ফিট প্লাস।
জি মাপেন, হ্যাঁ হ্যাঁ, সাড়ে চার ফিট প্লাস।
আর আমি যদি এখানে হাইটটা মাপি, এখানে আছে চল্লিশ ইঞ্চি।
জি, হরিয়ানার চাইতে বড় এটা ভাই।
হ্যাঁ ভাই,
দেখেন আমার পা তো মাটিতে আছে, দেখেন দর্শক দেখুন, দেখেন আমার পা কিন্তু মাটিতে আছে, আমি কিন্তু স্টিল দাঁড়িয়ে আছি। সবই আল্লাহ পাকের অশেষ রহমত।
সাধারণ, মানে অসাধারণ, অসাধারণ। এটা আপনার তোতা, বেলচা তোতা, ষাট, পাঁচ বারো ষাট, হ্যাঁ পাঁচ ফিট,
জি জি, এটা বেলচা তোতা। জি, ষাট, পাঁচ ফিট। তাহলে দেখেন আমি আর থাকি কি করে, আমি পাঁচ ফিট দুই ইঞ্চি উচ্চতা, বিয়াল্লিশ ইঞ্চি, হ্যাঁ হ্যাঁ, একচল্লিশ লাগে।
আর বিয়াল্লিশ ইঞ্চি, বিয়াল্লিশ ইঞ্চি।
এটা খামারেই জন্ম, খামারেই আছে।
জি
এর আগে রাখছিলাম একটা রাজা বাবু, তো ওটা ধরেন দীর্ঘ সাত বছর প্রজনন করে হয়েছিল একটু কাবু।
জি বেশি করে ছাগল নেবেন, বেশি করে ছাগল নিলে কিন্তু সুবিধা আছে, আর একটা গিফট করে দেয় কিন্তু।
জি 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 জি,
এরকম যদি দু চার পিস কেউ চায় কোনো দর্শক,
এরকম তোতাপুরি পাঠা ছাগল এখন আমার ফার্মে প্রায় চব্বিশ পিস আছে। বেলচা তোতা আছে, বাঘা তোতা আছে, মিয়তি তোতা আছে, সব দিয়ে ছোট বড় চব্বিশ পিস পাঠা ছাগল আছে তোতাপুরি।
হান্ড্রেড পার্সেন্ট মাস মাস।
ষাট পঁয়ষট্টি সত্তর হাজার টাকা পিস সেল করে, দুই দাঁত বয়সী, আপনার নতুন অ্যাডাল্ট হয়েছে এরকম।
আচ্ছা আচ্ছা,
তিন লক্ষ দিয়ে এক ভাইয়া নিতে চাইছে, অনেকজন নিতে চায় আর কি, তিন লক্ষ সাড়ে তিন লক্ষ সেল করা সম্ভব কিন্তু।
তিন লক্ষ টাকার মতো দাম আছে, তিন লক্ষ টাকার দাম আছে।
জি, ওই ছাগলগুলো এটা দিয়ে প্রজনন করাই, করানোর ফলে এই বাচ্চাগুলো হবে যেন বাংলার বিভিন্ন জায়গায় ছাগলগুলো যাবে, সেগুলা এর মনে করেন বাচ্চাগুলো ছড়িয়ে যাবে এবং দেশের ছাগল জাতির উন্নয়ন এবং দেশের উন্নয়ন হয়, এই লক্ষ্যে আমার কাজ করা।
মাশাআল্লাহ, উন্নয়ন। তবে
এটা পাকিস্তানি নাগরা বিটল প্রজাতির পাঠা ছাগল, এটা চার দাঁত ছিল, নতুন ছয় দাঁত হচ্ছে।
জি, এটা তো ব্ল্যাক ডায়মন্ড ভাই, খামারের জন্ম, বয়সটা কেমন হয়?
জি, এটা কিন্তু খামারেই জন্ম ভাইয়া। জি, আমার খামারে জন্ম এটা। এটা চার দাঁত ছিল, নতুন ছয় দাঁত হচ্ছে।
এটা আপনার খামারের বিডার।
খামারের বিডার, এটা প্রায় ধরেন দুই বছর সামথিং বয়স।
এই যে আমরা এখন বললাম যে বিটল পাঠা দেওয়া আছে, সেই পাঠা এটা।
জি, বিটল পাঠা, বিটল ছাগি দেখাইছি এর আগে ওই।
জি মাশাআল্লাহ। আর যারা নিচ্ছে তারা তো সব ডায়মন্ড নিয়ে গেল ভাই, ডায়মন্ড দিয়ে দিলেন আপনি।
হ্যাঁ অবশ্যই, এই এই বা এই কারণে তো এত সুনাম।
শীতে মাটি পাচ্ছি না, ঘটনা কি? এটা বিয়াল্লিশ ইঞ্চি হাইট আছে, বিয়াল্লিশ, বিয়াল্লিশ ইঞ্চি।
একচল্লিশ, হ্যাঁ আগে ছিল চল্লিশ, তাহলে তো বেড়ে গেছে এক ইঞ্চি। এটা দিয়ে শুধুমাত্র আমার খামারের পাকিস্তানি নাগরা বিটল মেয়ে ছাগলগুলো বিট করি এবং বিটলের যে কস ছাগি বড় বড় এটা দিয়ে বিট করি ভাইয়া, বাইরে কোনো বিট দিই না কিন্তু।
জি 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 বিট করবেন মাশাআল্লাহ। এরকম যদি দু চার পিস কেউ চায়,
জি, এরকম এই এরই ওরজাতক বাচ্চা আছে আপনার দাঁতেই নাই, এমনও বাচ্চা আছে ষাট হাজার, এমনও দুই দাঁতের পাঠা আছে মনে করেন সত্তর আশি হাজার নব্বই হাজার, চার দাঁত বয়সে বিভিন্ন রকমের এই পাকিস্তানি নাগরা বিটল পাঠা আছে আমার প্রায় ধরেন ষোলো সতেরো পিস।
জি জি। আনোয়ার ভাই, আর একটা গোল্ড ডায়মন্ড, মাশাআল্লাহ।
জি, মনে করেন পাথরের মতো পাথর।
জি আসলে এরকম জিনিস দেখলে আদর করতে ইচ্ছে করে আর শখ হয় পালন করার।
জি
এটা তো আপনার খামারের বিটার
জি, খামারের বিডের এটা শিরোহী প্রজাতির, শিরোহী প্রজাতির ছাগল, শিরোহী কস ছাগল, এটা দিয়ে প্রজনন করায়।
শিরোহী, মাশাআল্লাহ।
এই নাটোরের এক ভাইয়া বলতেছে নাটোর জেলাত কোনো বিটল পাঠা নাই, একমাত্র খামারি আমি।
জি হুম
শিরা, তোতাপুরি, আপনার হরিয়ানা, আপনার বিটল, আপনার এই যে শিরোহী, যমুনাপাড়ি, যমুনাপাড়ি হামসা, বারোবাড়ি, আফ্রিকান বয়ার, সুজাত, আপনার মোটামুটি হাই কোয়ালিটি পাটা ছাগলও দেখাতে পারি, মেয়ে ছাগলও দেখাতে পারি, যা বাংলাদেশের কোথাও এক জায়গায় এই ষাট সত্তর পিস পাটা ছাগল একটা খামারের উদ্দেশ্যে রাখে না।
বারবারি, জি বাহ, জি যত আছে মাশাআল্লাহ। এতগুলো এতগুলো পাওয়া যাবে না, পাওয়া যাবে না, পাওয়া যাবে না। তবে এটা কিন্তু সিংহের মতো কেশর, গাড়ি কিন্তু কেশর সিংহের মতো মাশাআল্লাহ।
জি, এটা আরো হবে, সবে চার দাঁত এটা।
এরকম দু চার কেজি চালিয়ে দিতে পারবেন।
হ্যাঁ, এরকম শিরোহী পাটা দুই দাঁত অদাঁত বয়সী দেওয়া যাবে।
ছোট মোটো মহিষ,
যেটা হচ্ছে দক্ষিণ আফ্রিকার বোয়ার ছাগল, বোয়ার, হ্যাঁ বয়ার কয় কে বোয়ার কয়, বোয়ার, বোয়ার হচ্ছে মেন ভাষা।
দক্ষিণ আফ্রিকার বোয়ার, বোয়ার বোয়া বোয়ার সেগুলো
বোয়ার জাতের পাঠি মানে মেয়ে ছাগল আছে প্রেগনেন্ট, তিন মাস চার মাস বাচ্চা সহ আছে, অনেক আছে খামারের বিডার এটা।
আপনার খামারের বিডার এটা
এবং এই বোয়ার পাঠা আমার খামারে আছে চারটা মোট, এর চেয়ে বড় আছে।
চারটা, এর চেয়ে বড় সাইজের
হ্যাঁ, ওটা আরও হিংসার জন্য ওটা আমি বের করে নাই, ওটা দর্শক আসলে দেখতে পারবেন, সত্য মিথ্যা যাচাই করা যায়।
মাশাআল্লাহ।
এর জন্মস্থান কিন্তু দক্ষিণ আফ্রিকা, মানে এর মূল জন্মস্থান ছিল দক্ষিণ আফ্রিকার বয়ার বলে, আফ্রিকান বয়ার বলে।
দক্ষিণ আফ্রিকা আফ্রিকান বোয়ার। তবে জি ট্যাগ ট্যাগ মাংসের জন্য কেউ যদি ছাগল পালন করতে চায়, যেটা দ্রুত মাংস গেইন করে, সেটা হচ্ছে আপনার বোয়ার জাতের ছাগল, বিটল জাত।
এটা বাইরের এই যে ট্যাগ লাগানো, দেখেন ট্যাগ নাম্বার। জি জি, বোয়ার জাত, বিটল জাত, অনেক স্বাস্থ্য, লড়তে পারে না, হাঁটতে পারে না, ঝুলে পড়ে দুই পাশে মাংসের পাথরের মতো ওজন।
জি জি জি
এদেন পাথর, এদেন শিলা, কি দেখছেন?
পাতা নেই, প্রচুর শিলা, প্রচুর
এই জাতীয় নিউ অ্যাডাল্ট পাঠা ছাগল বিক্রি করি আমি সত্তর হাজার আশি হাজার। আবার এই যে এগুলা আছে ধরেন এক একটা এক এক রকম প্রাইস, আর কি যারা জানে তারা কিন্তু তাদের কাছে সেল হবে।
মাশাআল্লাহ।
বয়ের কস ছাগি আছে আমার কিছু, এই বয়ের পাঠা দিয়ে বিট করাই।
জি জি আমরা জমিনে বীজ দিয়ে দিলাম।
হ্যাঁ, বয়ের কস হান্ড্রেড বয়ের পাঠা দিয়ে বিট করালাম, এখানে অর্থ অনেক উন্নত বাচ্চা আসবে ভাইয়া।
হ্যাঁ মাশাআল্লাহ। জি
আমার এই প্রতিবেদনের মাঝে ভুল ত্রুটি হলে দর্শক বিন্দুকে আমি অনুরোধ করব আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
হতে পারে, ভুল হতে পারে।
ছোট্ট একটা কবিতা দর্শকদের উদ্দেশ্যে আমি উপহার দিতেছি, পল্লী কবি জসীমউদ্দিনের লেখা।
জি
আসমানিদের দেখতে যদি তোমরা সবে চাও, রহিমদের ছোট্ট বাড়ি রসুলপুরে যাও।
জি
বাড়ি তো নয় পাখির বাসা, ভেন্না পাতার ছাউনি, একটুখানি বৃষ্টি এলে গড়িয়ে পড়ে পানি, একটুখানি হাওয়া এলেই ঘর নড়বড় করে, তাহার মাঝে আসমানিরা থাকে বছর ধরে।
পানি,
পেট ভরে পায় না খাবার, বুকে কয়খান হাড়, অনাহারে কয়দিন গেছে সাক্ষী দিছে তার। এই সপ্তাহে আপনার চ্যানেলে আল্লাহ পাক রহম করলে, আল্লাহ পাকের হুকুম হলে আমি আপলোড দেবো অল্প কিছু ছাগল, কিছু ছাগল হবে অল্প, কথা হবে মানে গল্প।
জি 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 হুম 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 কথা জি শুধু।
হ্যাঁ,
আর আপনি বই পড়েন, জ্ঞান অর্জন করেন।
জাতির মেরুদণ্ড,
বই মানুষের পরম বন্ধু। এক সুশিক্ষিত মানুষগুলো পৃথিবীর সম্পদ, সুশিক্ষিত মানুষ দেশের সম্পদ।
সুশিক্ষিত মানুষ মানব সম্পদ। জি
আমাদের চ্যানেলের সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে, আমার দর্শক বন্ধুর পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার এই ছাগলের খামারের দ্রুত সফলতা কামনা করছি।
জি, আপনাকেও অসংখ্য ধন্যবাদ এবং দর্শককেও অনেক ধন্যবাদ জানাই যারা আমার এই ভিডিওটা দেখবেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। জি প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকে মতো আমাদের আনোয়ার ভাইয়ের ছাগলের খামার থেকে বিদায় নিচ্ছি।
জি।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।